Hello student, welcome to Your Chemistry Lab. আজ আমি Y C L Junior বাংলাতে আয়নীয় আর সমযোজী বন্ধনের ABTA টেস্ট পেপারের সেকশন বি এর যেই কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আমি লাইভ করব এবং তোমরা যারা গুগল মিটে আছো তারাও দেখো, কারণ এটা হোমওয়ার্কে তোমাদের ছিল। তো অতএব আমি করে করে দেখাচ্ছি, যে যা যেটা লিখেছো সেটা দেখো। ছশো আঠেরো পেজ চলে যাব। কোন পেজ? ছশো আঠেরো পেজ, বিভাগ কয়ের ইলেভেন ওয়ান পয়েন্ট ইলেভেন। এখানে একটা এমসিকিউ কোশ্চেন দিয়েছে, বলছে A L C three A L C L C L three মানে অ্যালুমিনিয়াম ক্লোরাইড যৌগে প্রতিটি আয়নের শেষ কক্ষে কটি ইলেকট্রন সংখ্যা আছে। দেখো কোশ্চেনটা একটু ঘোরা রয়েছে, এখানে কোশ্চেনটা আরেকভাবে জিজ্ঞেস করতে পারতো যে অ্যালুমিনিয়াম ক্লোরাইডের মধ্যে এল থ্রি অ্যালুমিনিয়ামের বহিঃকক্ষে কটা ইলেকট্রন আছে বা ক্লোরিনের বহিঃকক্ষে কটা ইলেকট্রন আছে, কিন্তু এখানে বলেছে প্রতিটি আয়ন বলেছে, তার মানে অ্যালুমিনিয়ামেরও কি আছে আর ক্লোরিনের মধ্যেও কি আছে সেটা দেখতে হবে। দেখো A L C L three যদি ডিসোসিয়েট হয় কি হবে? A L C L three যদি ডিসোসিয়েট হয়, A L C L three তুমি কি দেখতে পাবে? এল থ্রি পজিটিভ আর C L negative, three C L negative. তার মানে দেখো আয়নটা হচ্ছে এইটা। আমরা জেনারেলি কি জানি অ্যালুমিনিয়ামের অ্যাটমিক নাম্বার কত? অ্যালুমিনিয়ামের atomic number thirteen, electronic configuration করলে টু এইট থ্রি। ক্লোরিনের অ্যাটমিক নাম্বার কত? সেভেন্টিন, ইলেকট্রনিক কনফিগারেশন করলে টু এইট সেভেন। ঠিক আছে, এবার দেখো অ্যালুমিনিয়াম কি মেটাল, এই ইলেকট্রন কি করবে? ছাড়বে। তার মানে এ যখনই ইলেকট্রন তিনটে ইলেকট্রন ছেড়ে দেবে, তার মানে তিনটে ইলেকট্রন এখানে ছেড়েছে, তার মানে অ্যালুমিনিয়াম এখানে ছিল তোমার টু এইট থ্রি, তিনটে ইলেকট্রন ছেড়ে এল থ্রি পজিটিভ হচ্ছে, তার মানে টু এইট এইট হচ্ছে, প্লাস থ্রি ইলেকট্রন, তার মানে বহিঃকক্ষে কটা ইলেকট্রন হলো? আটটা। আবার ক্লোরিন, তিনটে ক্লোরিন তিনটে ইলেকট্রনকে গ্রহণ করছে, তার মানে তিনটে ইলেকট্রন নিয়ে এটা হয়ে যাচ্ছে থ্রি সিএল নেগেটিভ, তার মানে এই জায়গাটাতেও কত হয়ে যাচ্ছে? টু এইট এইট, তার মানে বহিঃকক্ষে কটা করে ইলেকট্রন হচ্ছে? আটটা। তার মানে তোমার অ্যান্সার কি হবে? Option D is the correct answer. Okay, option D is the correct answer. এসেছে, বুঝতে পেরেছো না সবাই? মানে বুঝতে পারোনি? কারো কিছু যদি ডাউট থাকে জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? ডাউট থাকলে অবশ্যই জিজ্ঞেস করবে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? এরপরে দেখো বিভাগ খ, বিভাগ খ এর টু পয়েন্ট টুয়েলভ বলছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড এমজিসিএল টু যৌগেতে ম্যাগনেসিয়াম আয়নের ইলেকট্রন বিন্যাস কোন মৌলের ইলেকট্রন বিন্যাসের মতন? আগে আমরা ম্যাগনেসিয়াম ক্লোরাইড এই যৌগটাকেও আয়নে ডিসোসিয়েট করে লেখো, এমজিসিএল টু, যদি এটা ডিসোসিয়েট হয় তাহলে M G two positive plus two C L negative, plus two Cl negative, তার মানে এমজি টু আয়ন। এবার আমরা কি করব, ম্যাগনেসিয়ামের ইলেকট্রনিক কনফিগারেশন, ম্যাগনেসিয়ামের টুয়েলভ, তার মানে তোমার হয়ে যাচ্ছে টু এইট টু। ম্যাগনেসিয়াম যখনই দুটো ইলেকট্রন ছাড়ছে তার মানে কি দাঁড়াচ্ছে তোমার টু এইট, ঠিক আছে, মানে যখন দুটো ইলেকট্রন ছাড়ছে মানে এই স্টেজ থেকে এমজি যখন দুটো ইলেকট্রন ছাড়ছে Mg two positive plus two electron, তার মানে এমজি টু পেয়ে যেতে ইলেকট্রনিক কনফিগারেশন হচ্ছে এইট, তার মানে লাস্ট সেলেতে কটা ইলেকট্রন থাকছে দশটা, তাহলে দশটা কার ইলেকট্রন থাকে প্রথমে, মানে কোন গ্যাসের সঙ্গে ম্যাচ হচ্ছে, এইট ইলেকট্রন আছে, তার মানে ইনার্ট গ্যাস হবে, ইনার্ট গ্যাসের ইলেকট্রনিক কনফিগারেশনের মতন ম্যাচ ম্যাচ হচ্ছে, মানে never nearest noble gas, nearest noble gas এখানে কি হবে হাইড্রোজেন, প্রথমে দেখো হিলিয়াম, তাই তো, হিলিয়ামের পর নিয়ন, হিলিয়ামের টু, তার সঙ্গে আরো এক আটটা ইলেকট্রন যোগ করো, তাহলে কি হয় নিয়ন, কি হয় গ্রুপ এইটিন যেটা যেটা ইনার্ট গ্যাসের পিরিয়ডিক টেবিলে যেটা পড়েছিলে, helium, neon, argon, krypton, xenon, radon পরপর গুলো পড়েছিলে, তো ওখানে কটা করে ইলেকট্রন আছে, সবার শেষে আটটা করে ইলেকট্রন আছে, কারণ ওরা ইনার্ট, ওদের বহিঃকক্ষে আটটা ইলেকট্রন থাকে, ওরা রিয়াকশনের সঙ্গে রিয়াকশনে ইনভলভ হয় না বা ওরা ফ্রি স্টেটেই থাকে। তো এই হিসাবে আমরা কার সঙ্গে ম্যাচ হচ্ছে টু এইট, মানে দশটা ইলেকট্রন, কতগুলো ইলেকট্রন টেন ইলেকট্রন, তাহলে টেন ইলেকট্রন মানে তুমি এখানে বলবে কোন মৌলের, নিয়ন গ্যাসের বা নিয়ন হচ্ছে তোমার মানে এনি, অ্যান্সার কি হবে তোমার নিয়ন, নিয়ন মৌলের সাথে সমান হবে, মৌলের সাথে সমান হবে, ঠিক আছে, বা মতো হবে, মৌলের মতো হবে। তাহলে তোমার অ্যান্সার কি হবে নিয়ন মৌলের মতো হবে, আর কিছু লেখার প্রয়োজন নেই। এখানে দেখো বিভাগ গ পাঁচশো ছশো ষোলো পৃষ্ঠার থ্রি পয়েন্ট সিক্স বিভাগ গয়ে এখানে কি বলছে, তড়িৎযোজী যৌগ এবং সমযোজী যৌগ দুটির মধ্যে পার্থক্য লেখো। পার্থক্যটা সবার বইতেই আছে, হ্যাঁ কি না? আমাকে লিখে দিতে হবে না দিতে হবে না, ঠিক আছে আমি লিখে দেবো, কিন্তু সবার বইতেই আছে। কিন্তু যে যেই বই ফলো করছো, যে যে যার কাছে যেই টেক্সট বইটা আছে সেই টেক্সট বই অনুসারে তড়িৎযোজী যৌগ সমযোজী যৌগের পার্থক্য মাস্ট থাকবে। সিম্পল কি বলবে, তড়িৎযোজী যৌগ গঠন করতে গেলে কি প্রয়োজন? এক কথায় তড়িৎযোজী যৌগ গঠন করতে গেলে ধাতু আর অধাতু, আর সমযোজী যৌগ ফর্ম হতে গেলে দুটোই কি হতে হয়, অধাতু। তড়িৎযোজী যৌগের গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক কি হবে? বেশি হবে। তার মানে আমরা নর্মালি কি বলবো, আগে বন্ধনের প্রকৃতিটা লিখবে, কারণ ওইটাই হচ্ছে মেন মেন হচ্ছে তোমাকে যেহেতু বলেছে তড়িৎযোজী যৌগ বন্ধনের প্রকৃতিটা লিখবে, যে তড়িৎযোজী যৌগ কিভাবে গঠন হয়, ইলেকট্রন ট্রান্সফার করে, একটা একটা পরমাণু ইলেকট্রন ছাড়বে আর একটা পরমাণু ইলেকট্রন গ্রহণ করবে, তাদের মধ্যে যে দুটো অপোজিট চার্জ ফর্ম হচ্ছে, মানে একটা ক্যাটায়ন আর অ্যানায়ন, ওদের মধ্যে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশনের মাধ্যমে যে বন্ডটা ফর্ম হচ্ছে সেই বন্ডটাকেই তড়িৎযোজী যৌগ বলে। মানে আমি ইংলিশ বাংলা কম্বাইন করেই বললাম, কারণ তোমাদের এতে বুঝতে অনেকটা ইজি হবে, ঠিক আছে। আর যখন শেয়ারিং অফ ইলেকট্রন মানে transfer of electron from ionic bond and sharing of electron from covalent bond, তার মানে আমরা ওই লাইনটাকেই লিখবো, দুটি তড়িৎ দুটি বিপরীত তড়িৎ আধান যুক্ত মানে ক্যাটায়ন এন্ড অ্যানায়ন এর মধ্যে স্থির তড়িৎাকৃতিক বল মানে ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স অফ অ্যাট্রাকশন বলের মাধ্যমে আয়নীয় যৌগ গঠিত হয়। তার মানে তুমি এরকম একটা টেবিল করে ফেলো, নর্মাল যে টেবিল করা হয় যে তড়িৎযোজী যৌগ, তড়িৎযোজী যৌগ আর হচ্ছে তোমার সমযোজী যৌগ, সমযোজী যৌগ। ওকে, তড়িৎযোজী যৌগ এক নম্বর কোশ্চেনে কি কি এখানে মানে ফার্স্ট পয়েন্ট কি লিখবে, দুটো লিখতে বলেছে। তুমি বন্ধন কিভাবে বন্ডটা ফর্ম করছে সেইটা মাস্ট লিখবে, কারণ ওটাই মেন পয়েন্ট, ঠিক আছে। এরপরে লিখবে যে মানে এরপরে তুমি আদার্স যা খুশি লেখো, কিন্তু ওই পয়েন্টটা না থাকলে তোমার ম্যাচ অপশনের সঙ্গে মানে ওই টিচারদের কাছে যে অ্যান্সার শিটটা থাকবে, ঠিক আছে, মানে প্রত্যেকটা কোশ্চেনেরই একটা অ্যান্সার শিট টিচারদের কাছে থাকে, তার সাথে ম্যাচ হবে না। যেহেতু তড়িৎযোজী আর সমযোজী যৌগ বলেছে, তাহলে তড়িৎযোজী যৌগের আগে কিভাবে বন্ডটা গঠন গঠন হচ্ছে সেই গঠনটা ডেফিনেশনটা লিখতে হবে। তার মানে তুমি এখানে যেটা লিখবে যে দুটি বিপরীত আধান, মানে যেটা বইতে রয়েছে দুটি বিপরীত বিপরীত আধান যুক্ত আধান যুক্ত কি বলছে, দুটি বিপরীত আধান যুক্ত আয়নের আয়নের মানে এখানে কি আসছে বিপরীত আধান কি, ক্যাটায়ন ক্যাটায়ন ও অ্যানায়ন অ্যানায়ন। ওকে, ক্যাটায়ন আর অ্যানায়নের মধ্যে মধ্যে স্থির স্থির তড়িতাত্ত্বিক মানে তোমার কি লিখবে এটা স্থির তড়িতাকৃতিক বল, মানে স্পেলিংটা ঠিক লিখবে, মানে actually electrostatic four force of attraction, বলের আকর্ষণ বলের মাধ্যমে, আকর্ষণ আকর্ষণ বলের মাধ্যমে মাধ্যমে গঠিত কি মাধ্যমে আয়নীয় যৌগ গঠিত হয়, আয়নীয় যৌগ গঠিত হয়। বুঝতে পারলে? এখানে সমযোজীর ক্ষেত্রে কি লিখবে? দুটি একই বা ভিন্ন পরমাণু, দুটি একই বা ভিন্ন পরমাণু কি হবে? এক বা একাধিক ইলেকট্রন জোড় কি করবে? সমভাবে ব্যবহৃত হয়ে সমযোজী যৌগ গঠিত হয়। ঠিক আছে, কি লিখবে? দুটি একই বা ভিন্ন ভিন্ন পরমাণুর মধ্যে পরমাণুর পরমাণুর এক বা একাধিক এক বা একাধিক ইলেকট্রন জোড়, এক বা একাধিক ইলেকট্রন ইলেকট্রন জোড় কি হবে? কি কি লিখবে? সমভাবে ব্যবহৃত হয়ে সমভাবে ব্যবহৃত হয়ে ব্যবহৃত হয়ে সমযোজী সমযোজী যৌগ গঠিত হয়, যৌগ গঠিত হয় গঠিত হয়। বোঝা গেল? তাহলে ফার্স্ট পয়েন্টটা ক্লিয়ার হলো, যেটা তোমাকে লিখতেই হবে। বুঝতে পারলে না বুঝতে পারলে না? এবার দেখো আয়নীয় যৌগের কি হয়, কি তড়িৎযোজী যৌগের মধ্যে কি মানে মেন কি থাকে? তড়িৎযোজী যৌগের বয়লিং পয়েন্ট মানে গলনাঙ্ক আর স্ফুটনাঙ্ক বেশি, আর সমযোজী যৌগের বয়লিং পয়েন্ট কি হবে? কম হবে। তাহলে কি লিখবে? আয়নীয় যৌগে, এখানে দু নম্বর পয়েন্ট, আয়নীয় যৌগে আয়নীয় যৌগের গলনাঙ্ক গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত বেশি। কি লিখবে? আয়নীয় গলনাঙ্ক সাধারণত বেশি, আমি এখানে লিখে দিচ্ছি সাধারণত বেশি, বেশি হয়। এটা কি লিখবে? সাধারণত কম হয়। ঠিক আছে, দু নম্বরে লিখছো সমযোজী যৌগের সমযোজী যৌগের যৌগের গলনাঙ্ক গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক স্ফুটনাঙ্ক সাধারণত কম হয়, সাধারণত কম হয়। বোঝা গেল? তার মানে দুটো পয়েন্ট হয়ে গেল, দুটো পয়েন্টই লিখতে বলেছে। এবার পরের কোশ্চেনটাতে আসো, অথবাটাতে three point six, three point six এর অথবাটা এখানে কি বলেছে দেখো, যে কোনটি নিম্নলিখিত যৌগ থেকে তড়িৎযোজী ও সমযোজী যৌগকে পৃথক করো। তোমাকে কি বলেছে প্রথমে এইচ টু ও বলেছে, এইচ টু ও কি হবে? সমযোজী, সমযোজী যৌগ, ওকে। আর তারপরে কি বলেছে তোমার N A two O, N A two O তড়িৎযোজী যৌগ, তড়িৎযোজী যৌগ। তারপরে কি বলেছে তোমার কেসিএল, এটাও তড়িৎযোজী, কেসিএল, কেসিএল হয়ে যাচ্ছে তোমার তড়িৎযোজী। পরের কোশ্চেনটার অথবাটার অ্যান্সার। আর এইচসিএল বলেছে, এটা কি হয়ে যাবে? সমযোজী। ঠিক আছে, এটাও খুব ইজি কোশ্চেন ছিল।